এটা কিন্তু দামের চ্যালেঞ্জিং, গোটা West Bengal খুঁজলেও এই দামে কেউ দিতে পারবে না।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। সপ্তাহ তিনেক আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা ছিল হাতে তৈরি করা মেশিন, মেশিনের ভিডিও বা হ্যান্ডমেড মেশিন বলে এরকম একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, যেখানে ছিল মেশিনটা সাতশো ওয়াট মেশিন। তো সেই ভিডিওটা যদি না তোমরা দেখে থাকো, অবশ্যই আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সেখান দিয়ে তোমরা দেখে নেবে। আজ সেই সাতশো ওয়াটেরই মেশিন আপডেট করে আবার নতুন করে বানিয়েছে, আর আগের মেশিনটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এবার আবার নতুন করে সাতশো ওয়াটেরই মেশিন বানিয়েছে, সেটা আপডেট করেছে, তার থেকে আরও উন্নত মানের করেছে। আর সেই ভিডিওটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর তোমরা যদি এরকম যদি মেশিন তোমরা নিতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে। তো দাদার সাথে কন্ট্যাক্ট করে ঠিক করে নেবে যে কত কী দাম। হাতে তৈরি করা মেশিন এতটাই কম প্রাইসের মধ্যে তোমাদের দিচ্ছে, এরকম কিন্তু কম প্রাইসে তোমরা এরকম মেশিন পাবে না, ঠিক আছে? সেই হিসাবে বলছি, তোমরা একবার নিয়ে চেক করতে পারো, তারপরে তোমরা কিন্তু কিনতে পারো। অনেক কিছু ফ্যাসিলিটি এই দাদা দিচ্ছে। তোমরা একবার মেশিনটাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে জিনিসটাকে বাজাবে, কটা স্পিকার বাজে দেখবে, দেখে যদি তোমাদের পছন্দ হয় তবেই কিন্তু মেশিন নেবে। যে মেশিন না দেখেই নিয়ে নেবে এরকম কোনো ব্যাপার নয়, অনেকই সুবিধা দিচ্ছে। তো সেই হিসাবেই তোমাদের বলছি, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো।
তো এটা দেখতে পাচ্ছ সাতশো আটের অ্যাম্পলিফায়ার আপডেট করানো হয়েছে, আগের তুলনায় এটা অনেকটাই আপডেট করানো হয়েছে যাতে sound quality, bass quality better আসে, তার জন্য এটাকে আপডেট করানো হয়েছে সব কিছু নতুন পেয়ার পার্টস দিয়ে। এই যে মডিউলটা দেখতে পাচ্ছ, এই মডিউলটা কিন্তু পুরোটাই আমার হাতের তৈরি। বাহান্নশো দেখতে পাচ্ছ সাতখানা ট্রানজিস্টার আছে, আর নিচে আছে উনিশ তেতাল্লিশ সাতখানা। ট্রানজিস্টারটা দেখতে পাচ্ছ একান্ন আটানব্বই, এটা ড্রাইভারের স্টেজের ট্রানজিস্টার, আর নিচে আছে এক উনিশ একচল্লিশ ট্রানজিস্টার। যে বোর্ডটা দেখতে পাচ্ছ এতে দুটো সার্কিট বোর্ড করা আছে, একটা হচ্ছে ভিউ মিটারের সার্কিট বোর্ড আর একটা হচ্ছে স্পিকার প্রোটেকশনের সার্কিট বোর্ড। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ দেড় হাজার ওয়াটের ড্রাইভার বোর্ড দেওয়া আছে। কেউ চাইলে এই অ্যাম্পলিফায়ারটাকে দেড় হাজার ওয়াট করতে পারবে, তার জন্য ট্রানজিস্টার লাগাতে হবে, পেয়ার বাড়াতে হবে, আর ওই ট্রান্সফরমারটার অ্যাম্পিয়ারটা বাড়াতে হবে, ভোল্টেজটা বাড়াতে হবে। তো এই দুটো জিনিস চেঞ্জ করলে তো হয়ে যাবে, আর ক্যাপাসিটার এক্সট্রা দিতে হবে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ তিনখানা পঁয়তাল্লিশ আটান্ন আইসি দিয়ে করা আছে। তো এটা একটা দু ব্যান্ডের প্রেসার বোর্ড। আর এই যে এসএমপিএসটা দেখতে পাচ্ছ দু অ্যাম্পিয়ারের, এই দুটো ফ্যানকে অপারেটিং করছে, আর এই স্পিকার প্রোটেকশন আর ভিউ মিটারটাকে অপারেটিং করছে। এটা কিন্তু মার্কেট থেকে কেনা। আর বাদ বাকি যতগুলো মডিউল বলো বা speaker protection board, driver board, pressure board, এটা কিন্তু পুরোটাই আমার হ্যান্ডমেড, কোনো মার্কেট থেকে কেনা বোর্ড নয়, তোমরা দেখলে বুঝতে পারবে। আর এটা একটা পঞ্চাশ জিরো পঞ্চাশ বারো অ্যাম্পিয়ারের পিওর কপারের ট্রান্সফরমার। এটা কোনো অ্যালুমিনিয়াম নয়, পুরোটাই কপারের ট্রান্সফরমার। আর এখানে আছে আশি ভোল্ট দেড় হাজার এমএফডির ক্যাপাসিটার দেওয়া আছে। আর এর ভেতরে একটা আশি অ্যাম্পিয়ারের ডায়োড দেওয়া আছে, ব্রিজ রেকটিফায়ার ডায়োড বলে ওটাকে। এই যে বেসটা দেখতে পাচ্ছ, এটা একটা ওয়েট বেসের কাজ করবে। এটা ট্রাভেল, এটা ব্যালেন্স নয়, এটা কিন্তু একটা স্ট্রোক বেসের কাজ করবে। এই যে লাউডনেস দেখতে পাচ্ছ, এটা তো মিটের কাজ করবে, এটা মাস্টার বলে। এই যে পাওয়ার অফ অন সুইচ, এই সুইচটা ওপর দিকে করে দিলে বার মোডের কাজ করবে। এই ভিউ মিটারটা, এই সুইচটা এই ইউএসবি প্যানেলটাকে অপারেটিং করার জন্য করা আছে। আর এই যে লাইন বলে লেখা আছে, এই লাইনের সুইচটা এই মাইক ওয়ান যে লেখা আছে, এখানে প্রেসার বোর্ড যদি কারোর প্রয়োজন হয়, ধরো আমাদের অ্যাম্পলিফায়ারে প্রেসার বোর্ডে প্রেসার হচ্ছে না, তখন কিন্তু প্রেসার বোর্ডের জন্য এই মাইক ওয়ানে ইন করতে হবে, মিডিলে যে লাইন বলে লেখা আছে সুইচটা। আর ডিবিটিটার জন্য mic two P thirty eight socket করা আছে, পি থার্টি এইট সকেট করা আছে, দুটো ফিউজ করা আছে, আর এতে দুটো স্পিকার সকেট করা আছে। আর এই যে বানানা টার্মিনাল লাগানো আছে বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বাজানোর জন্য, কেন এই সকেটে তো চলবে না ওইসব হাই ওয়াটের স্পিকার, এই জন্য বানানা টার্মিনাল। দুটো ফ্যান আছে। আর এই যে আরসি সকেট বলে, আরসি সকেট করা আছে। এ টেপ বলে লেখা আছে, টেপে কিন্তু প্রেসার বোর্ডটা ইন করতে হবে। আর এই যে আক্স বা ডিটিএইচ বলে লেখা আছে, এখানে ডিবিটি হোক বা ফোন থেকে হোক বা মিক্সার থেকেও, এই চারটের মধ্যে যে কোনোতে মারতে হবে। এটা কিন্তু দামের চ্যালেঞ্জিং, গোটা West Bengal খুঁজলেও এই দামে কেউ দিতে পারবে না। Thank you.